শুভ সকাল, একটা নতুন সুন্দর সকালে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের সকালটা একটু স্পেশাল, কারণ আজকে হচ্ছে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ,
তো বড়দের আমাদের প্রণাম, ছোটদের আমাদের স্নেহ ভালোবাসা এবং নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। তোমরা নতুন বছর খুব ভালো করে কাটাও, খুব আনন্দে কাটাও, এটাই কামনা করি। কারণ আজকের দিনটা তোমরা যেভাবে কাটাবে আশা করি সারা বছরটা ঠিক সেভাবেই কাটবে। তো সুতরাং নববর্ষটা সবাই খুব আনন্দে কাটাও। তো যাই হোক, আজকে দেখতেই পাচ্ছ আমি আরও রেডি হয়ে গেছি। তো আমাদের পাড়া থেকে আজকে হচ্ছে মঙ্গল শোভাযাত্রা বেরোয়, তো সেখানেই এখন যাচ্ছি। তো সকালবেলায় আমি আগেই বাবাদের বাড়িতে চলে এসেছিলাম রেডি হওয়ার জন্য, আর ও জাস্ট এক্ষুনি এলো, আর অলরেডি আমরা লেট, ঠিক আছে, আর কি বলবো। তো যাই হোক, এখন চলো বেরিয়ে যাই, খুব ভালো লাগবে আশা করি আজকের ব্লগটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। তা আবার তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। তো শোভাযাত্রা অলরেডি গাঙ্গুলিবাগান দিয়ে ছেড়ে দিয়েছে, আমরা গাঙ্গুলিবাগানে পৌঁছালাম। এখন শুনলাম যে বাঘাযতীনে পৌঁছে গেছে, তো আর কি করবো, অটো করে নিলাম। এখান থেকে বাঘাযতীনে নেমে আবার ওখান দিয়ে জয়েন করে যাবো।
হ্যাঁ, ওদের সাথে মিট করে যাবো। হ্যাঁ,
এই সময় বাঘাযতীন পৌঁছালাম, এই যে সামনে ওরা যাচ্ছে, এখন ওদের সঙ্গে জয়েন করব। এই যে সবাই রয়েছে এখানে, এই যে এখানে জল দিচ্ছে। এত গরম পড়েছে না আজকে, এই সকাল প্রায় নটা সাড়ে নটা বাজে, এখনই বেশ গরম লাগছে।
বেশ ভালো লাগছে, ভীষণ মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। তোমাদের কিরকম লাগছে বলো? জানি না কতটা শুনতে পাচ্ছ, প্রচন্ড ঢাকের আওয়াজ হচ্ছে। এই দেখো হাতি, আর এটা হচ্ছে নৌকো।
বাজো বাজো বাজো, করি দূরে আছে যারা আজও, তারাও আসিবে, বন্ধন আসিবে, তারাবে ফিরে এই ভারতের মহামানবের
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
প্রথমবার আসলাম, দারুণ লাগছে, দারুণ।
এই যে ছোট খুদেরাও এসেছে খুব মজা করতে আজকে নববর্ষের দিনে, কি মিষ্টি লাগছে। আজ এত গরম, কিন্তু এই গরমে মানে ঠাটা পড়া রোদেও মানে কারোর এনার্জি একটু কম নেই, ঠিক আছে? সবাই তালে তাল মিলিয়ে আনন্দ করছে, মজা করছে, ভীষণ ভালো লাগছে। মানে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, মানে আমার কোথাও গিয়ে মনে হয় বাঙালি হয়ে সার্থক জীবন। বাঙালির বর্ষবরণের উৎসব, মঙ্গল শোভাযাত্রা, শুভ নববর্ষ সকলকে। দেখো ছোট ছোট খুদেরাও একই সাথে বড়দের সাথে এই অনুষ্ঠানে যোগদান করেছে, কি ভাল লাগছে সবাইকে। মাথায় সুন্দর সুন্দর ক্যাপ পরে সকাল সকাল রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছে, খুব ভাল লাগছে।
গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, তার পেছনে আসছে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাতে জানাতে রাজা এসসি মল্লিক রোড দিয়ে এই অঞ্চলের জনগণকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আমরা যারা হাঁটলাম তার সাথে সাথে আমাদের সঙ্গে হেঁটেছে, ওরাও বর্ষবরণের মধ্যে এসে উপস্থিত হয়েছে
আমরা এখন সুকান্ত সেতু পৌঁছে গেছি।
গাঙ্গুলি বাগান থেকে সুকান্ত সেতু পর্যন্ত এই মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয় প্রতি বছর।
ভালোবাসার উৎসব, সম্প্রীতির উৎসব, মঙ্গল শোভাযাত্রা।
তো আমরা আমাদের শেষ ডেস্টিনেশনে চলে এসেছি।
যারা মুর্শিদাবাদ থেকে এসছেন,
তো এখানে এখন অনুষ্ঠান হবে, সেখানে সুন্দর সিটিং এর আয়োজন করা হয়েছে।
লাঠি খেলার শিল্পী মঞ্জার ভাই এবং তার টিম, স্টেজের কাছে চলে আসার জন্য অনুরোধ করছি।
এই যে সামনে স্টেজ করা রয়েছে, বেশ ভালো লাগছে।
যারা টিফিনের দায়িত্বে আছেন পেছনে, তারা তাদের দায়িত্বের কাজ শুরু করুন।
এত গরমেও যে এত রোদের মধ্যে এত মানুষের সমাগম হয়েছে একই সঙ্গে, তো সেটা ভীষণ ভালো লাগছে।
ওইখানে জলের ব্যবস্থা করেছে যাদবপুর ফায়ার ক্লাব।
সবাই ছোট থেকে বড় সবাই, মানে নয় থেকে নব্বই সবাই ভীষণ মানে আনন্দ করছে, আহ খুব ভালো লাগছে।
একটি চাবি পাওয়া গিয়েছে, একটি রেনল্ডের চাবি।
তো বাবাই তো ডিউটি গেছে, ওর তো ছুটি নেই।
আমাদের সভাপতি ডক্টর সিদ্ধার্থ দত্ত, তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
মা আসেনি, মার প্রচন্ড পায়ে ব্যথা, আর বাবা আছে পাড়াতে। ওরা সবাই আর কি প্রত্যেকের জন্য টিফিন প্যাক করছে, তো সেই জন্য আসতে মানে এখনো আসেনি, তবে খুব তাড়াতাড়ি চলে আসবে, আসছে বাবারা।
ডক্টর সিদ্ধার্থ দত্ত, অধ্যাপক বদিউর রহমান, অধ্যাপক বদিউর রহমান, আমরা তাকেও অনুরোধ জানাই।
এই জেঠির সাথে এখন দেখা হলো।
একসাথে হাঁটলাম এবং একসাথে এতটা পথ পরিক্রমা করলাম, তাদের সবাইকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই একটু শান্ত হয়ে বসুন, আমাদের ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেটা আমরা এখন শুরু করছি।
বাংলাদেশের ওই চারুকলা পরিষদ।
ইতিবাচক দিক হলো, এরা মেলাটা করে না কেবল শুধুমাত্র মেলা না, বৈশাখী শোভাযাত্রাই শুধু শেষ নয়, বরং।
ঠিক আছে,
হ্যাঁ, আসছে বছর আবার হবে, হবে তো।
যারা মঙ্গল শোভাযাত্রা শোভাযাত্রা এসেছে তারা খুব সেজেগুজে এসেছে, সবাইকে খুব সুন্দর লাগছে, সুন্দরী লাগছে, কিন্তু তাদের মধ্যে শ্রেষ্ঠ একজন সুন্দরী আমাদের মধ্যে উপস্থিত আছে। তিনি হলেন তারা সুন্দরী। সুদূর বীরভূমের লাভপুর গ্রাম থেকে এসেছেন, প্রায় অবলুপ্তির পথে চলে যাওয়া হাপু শিল্পী তারা সুন্দরী। এবার মঞ্চ দেব আমরা তারা সুন্দরীকে। সবাই একটু হাততালি দিয়ে ওনাকে সংবর্ধনা জানান। আমাদের যেমন খুব আনন্দের কথা, তেমন আমাদের খুব বেদনার কথা, আস্তে আস্তে এই লোকশিল্পীগুলো লোকশিল্পগুলো হারিয়ে যাচ্ছে। ওনাদেরকে একটু আমাদের বাঁচিয়ে রাখার তাগিদ আমাদের নিতে হবে। এবার আমাদের মঞ্চ ছেড়ে দিচ্ছি তারা সুন্দরীকে। মঞ্চে এবার তারা সুন্দরী।
সবাইকে শুভ নববর্ষের সবাই প্রীতি শুভেচ্ছা জানাই। সবাই দিন ভালো চলুক, সুস্থ থাকুন, সবল থাকুন সবাই। আমি বীরভূম লাভপুর থেকে এসেছি। এই তারা সুন্দরী আমরা গ্রামগঞ্জে দেখায় মানুষকে আনন্দিত করি। আমি জানি না পারবো কিনা আপনাদের এই যাদবপুরের মানুষকে আনন্দ দিতে। হ্যাঁ বলি খিচাক দম দয়াল বাবা, হ্যাঁ বলি বাবা খালি ওই খালি ওই বাবা, এই ছেলে পুলেদের সমাসি হয়। আ ওরে বাবা রে তাল পুকুরের গাবারে, হ্যাঁ বলি ওরে বাবা ওরে বাবা বুড়ি মায়ের ঝুড়ি ভাজা। আর বলবেন না বাছা, আর বলবেন না, এই না মনে তার জ্বালাই বাছা রাস্তায় বেরোনো যাচ্ছে না, খালি বলছি খেপি আর খেপি। আইদাত করেছি ছোলা, আরে আমার বন্ধু নাম রেখেছে মুড়িয়ে ভাজার খোলা, তাই মটর কলাই গোল গোল খেপি বাজাই ফুটো ঢোল, ছোলা কলাইয়ের মুক্তি সরু খেপির নামে কল্পতরু। লাল গামছা মুখে পান তাদের বাড়ি বর্ধমান, যাদের মুখে এত বা তাদের বাড়ি মুর্শিদাবাদ। আরে খাই দাই বাজাই ঢোল তাদের বাড়ি আসানসোল, সব গাছেতে আছে মাথা তাদের বাড়ি কলকাতা। হ্যাঁ হ্যাঁ খিচাক দো হ্যাঁ খিচাক দম, তাই গরম মুড়ি ঝোলা গুড় তাদের বাড়ি যাদবপুর। হ্যাঁ ওরে বাবা রে তাল পুকুরের বাবা রে, তাই বলি ডাং ডাঙ্গা ড্যাং ড্যাং যে জামাই এসেছে, আরে পান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
ওয়াও, কি দারুণ! ওয়াও ওয়াও ওয়াও, কি দারুণ! বাহ! এই প্রবীণ বয়সে এসেও এনারা এত সুন্দর খেলা দেখাচ্ছেন, মানুষকে আনন্দ দিচ্ছেন, দেখে এত ভালো লাগছে। কি সুন্দর তাদের শিল্পকলা। বাহ বাহ!
অসাধারণ। আমি ছন্দ মুদ্রার বন্ধুদের আসতে বলছি এই এই সমবেত আনন্দে অংশগ্রহণ করবার জন্য। এবং বাঘাযতীন ছন্দনী, বাঘাযতীন ছন্দনী এভাবেই চলতে থাকুক, এভাবেই চলতে থাকুক। ছন্দ মুদ্রা এবং বাঘাযতীন ছন্দনী যে নাচের দুটি দল এখন এই মুহূর্তে আছেন আমাদের সাথে, সমবেত নৃত্য চলতে থাকুক। ছন্দ মুদ্রা এবং বাঘাযতীন ছন্দনী।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে। আমরা করব জয়, আমরা করব জয় একদিন। বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী।
দূরে শিল্পী আছেন,
এই রিম্পা, এই যে রিম্পাও যোগ দিয়ে দিয়েছে দেখো।
উত্তরে বাজাতে যারা এসছেন তাদেরকে একটু কাছে ডাকছি। হ্যাঁ, ঢাক বাজো, ঢাক বাজো, এই ঢাকটাও বাজান, পাঞ্জার ভাইদের ঢাকটাও বাজান।
তো এই সুলেখার অনুষ্ঠান এখন শেষ হয়ে গেছে, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। এখন আমরা চলে যাব হচ্ছে সোজা আমার জিমে। জিমে আজকে হচ্ছে পুজো আছে, প্রতি বছর পয়লা বৈশাখের দিনই হনুমানজির ওখানে পুজো হয়, তো ওইখানেই এখন যাব। চলো।
মন্দিরে যাবো দেখে পার্থ এখান থেকে মিষ্টি নিচ্ছে ঠাকুরের জন্য। তো মঙ্গল শোভাযাত্রা ওখান থেকে আমাদেরকে এই যে টিফিন দিয়েছে, আমাদের দুজনকে দুটো। তো জানি না এটা কি আছে, বাড়ি গিয়ে সবাই মিলে একসঙ্গে শেয়ার করে খাবো।
বজরংবলী বাবার জন্য ঘিয়ের লাড্ডু নিয়ে নিয়েছি, এবার সোজা চলে যাবো আমাদের জিমে।
চলো,
চলো, এই যে এখন আমাদের জিমে চলে এসেছি।
এখানে পুজো শুরু হয়ে গেছে, এখানে সবাই পুজোর আয়োজনও করছে, পুজো শুরু হয়ে গেছে। বাহ, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে বাবার মন্দিরও আছে, এই যে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো জিমের মন্দির থেকে তো বেরিয়ে এত রোদ, এত গরম আজকে, অনেকটা হেঁটে ফেলেছি অলরেডি। সুলেখা থেকে কৃষ্ণা গ্লাসে ওদের জিম পর্যন্ত অনেকটা হেঁটে ফেলেছি, তো আর রিস্ক নিলাম না, এমনি ছাতা ফাতা নেইনি, তো অটো ধরে ডাইরেক্ট চলে এলাম গাঙ্গুলি বাগান। এখন একটু ফুল নেব, ফুল নিয়ে যাব বাবার মন্দিরে। তো হ্যাঁ, এই গাঙ্গুলি বাগানেই ও বাইক রেখে গেছিল।
আর এখানেই আমরা বাইকটা যাওয়ার সময় পার্ক করে গেছিলাম।
আজকে সকাল থেকে ফুল নেওয়া হয়নি, তাই এত বেলায় আস এসেছি ফুল নিতে।
আমাকে একটু বেলপাতা, একটু ফুল, একটা গোলাপ দিয়ে দাও, আমি মন্দিরে যাব।
শুভ নববর্ষ
এই যে আমাদের ফুল দি, তোমরা চিনতে পারছো? ওই দেখো, দেখেছো দেখেছো, এই লাজুক দিদি করছে না আমাদের। এই যে আমাদের ফুল দিদি।
সবাইকে, শুভ নববর্ষ। তো মন্দির যাবো বলে এখানে বাতাসা, ধূপকাঠি, ফুল, আর এখানে হ্যাঁ ওদিকে হচ্ছে বাইকে ফুল, আর এখানে গোমাতার জন্য কলা নিয়ে নিচ্ছি।
আর এদিকে ফুল, এই যে
এই মন্দিরে পৌঁছলাম এগারোটা কুড়ি বাজে এখন। তো ভেতরে মেন মন্দির এখনো খোলা রয়েছে, বেশ ভালো হয়েছে আজকে, ভালো করে একটু দর্শন করা যাবে। শুভ নববর্ষ। এখানে পাঠ হচ্ছে।
মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
এই জাস্ট বাবাদের বাড়িতে এলাম, তো এত গরম বাইরে, মানে নাজেহাল অবস্থা, মনে হচ্ছে গা ফা পুরো জ্বলছে। তো পার্থ আমাকে নামিয়ে দিয়ে গেল, ও আসছে, ও বাড়িতে গেল একটু ফুল টুল ওগুলো একটু রাখতে, তো আসছে, মানে এখনো হাঁপাচ্ছি। টিফিনটা খাবো, ওখান থেকে তো টিফিন দিয়েছে, তো ওটা সবাই মিলে শেয়ার করে খাবো, তারপরে বাড়ি যাবো।